গুরুদেব শিখিয়ে দেবে ভজনের প্রতিপালিত। গুরুদেব তোমাকে শিখিয়ে দেবে কৃষ্ণ ভজনের পথ। কেননা গুরু ছাড়া যেই জীব গোবিন্দ ভজে, সেই জীব নাকি নরকে মজে। কলির যুগে ভগবান গুরুরূপে অবতীর্ণ করেছে। যেমন আমাদের পিতামাতা আছে, আমাদের কিন্তু অভিভাবক আছে। এই যে আমি এখানে এসেছি, আমার বাড়ি থেকে পিতামাতা স্বামী যদি না আসতে দিত, আমি কি আসতে পারতাম? পারতাম না। তারা অনুমতি দিয়েছে বিধায় কিন্তু আজকে আমি আসতে পেরেছি। অনুমতি নিয়েছি কাদের থেকে? আমার অভিভাবকের থেকে। অভিভাবক যদি নিষেধ করতো তাহলে কিন্তু আমি আসতাম না। ঠিকই তেমন ভগবানেরও অভিভাবক আছে। ভগবানের অভিভাবক হচ্ছে গুরুদেব।
হরি হরি।
যদি ভগবানকে পেতে চাও আগে ধরো গুরুর চরণ। যদি ভগবানকে তুমি পেতে চাও তাহলে আগে সদ্গুরুর চরণ ধরতে হয়। কামবিস কাম গায়ত্রী শিক্ষা দীক্ষা নিয়ে ভজনের পথে নামতে হবে।
রাধে রাধে।
গুরু ধরলাম না, শুধু হরিনাম জপ করছি, মনের মধ্যে নোংরা ময়লা নিয়ে হরিনাম জপ করছি, মালা জপ করছি, তিলক কাটছি। ওগো, ওগুলো করে কোনো লাভ নেই। আগে মনটাকে পরিষ্কার করতে হবে, গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে। এখনো বাবা প্রশ্ন, মন তো পরিষ্কারই আছে, এই মনের মধ্যে হৃদয়ের মধ্যে কি ধুলাবালি প্রবেশ করতে পারে? ধুলাবালি প্রবেশ করতে পারে? কথা কয় না বারে, কথা বলে পারে? কিভাবে প্রবেশ করলো? এটা তো ঢাকা, কখনো প্রবেশ করতে পারে না। তাহলে হৃদয়টি ময়লা হলো কিভাবে? ভগবানে বলেছে হৃদয়ও ময়লা হয়। কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য দিয়ে তোমার হৃদয়টি জরাজীর্ণ হয়ে আছে। যেদিন এগুলো পরিত্যাগ করে তুমি ভজনের পথে দাঁড়াবে, একদিন না একদিন ভগবানকে তুমি ঠিকই দেখবে।
তাই আজকে যখন নাগরী পরীক্ষা করলো, পরীক্ষার পরেও যখন কোনো কিছু আরো হলো না, তখন আবারও মনকে জিজ্ঞাসা করছে, এত সুন্দর রূপ, যে রূপটি দেখলে অহংকার দূরে চলে যাচ্ছে, যে রূপটি দেখলে আমার মনটি শীতল হয়ে যাচ্ছে, যে সোনাকে স্পর্শ করে আমার অঙ্গটাও সোনায় পরিণত হয়ে যাচ্ছে, এই মূর্তিটা কিসের? তখন মহাজন বলছে, কিসের মূর্তি জানো? শোনো শোনো রে পীড়িতে মূর্তি কি ওরে রূপ সার
ওরে পীরিতি
যেন পীড়িতির যে মুরাতি রে
ধরেছে
গৌর পীড়িতির যে মুরাতি রে।